আর একবার তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওকে, এটা হলো আমাদের যে টপ 10 বাছাই করা যে টপ 10 প্রশ্ন উত্তর চলছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তোমার কনস্টেবল, সাব ইন্সপেক্টর, তারপর তোমার কলকাতা পুলিশের কনস্টেবল, যেই ভ্যাকেন্সিগুলো রয়েছে, মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, ওকে, বা তোমার যে কোনো ডিফেন্সের পরীক্ষা বলো, জিডি বলো, ওকে, প্রত্যেকটা পরীক্ষার যে বাছাই করা টপ 10 অঙ্ক চলছে, এটা মোটামুটি 50টা সিরিজ চলবে। ওকে, এটার 50টা সিরিজ চলবে। আমি মানে কথা দিচ্ছি, এই ভিডিওটা যারা যারা দেখছো গ্যারান্টি দিচ্ছি, এই যে 50টা, 50 × 10, এই যে 500টা ভ্যারাইটিস আমি অঙ্ক দিচ্ছি, এর বাইরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে তোমার পুলিশের পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, হ্যাঁ, এতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পুলিশ বলো, সে কনস্টেবল হোক বা সাব ইন্সপেক্টর বা ক্লার্কশিপ, একটাতেও কিন্তু এর বাইরে, এই ভ্যারাইটিসের বাইরে কিন্তু আসবে না। এটা কিন্তু ওইটাতে মাথায় রেখে, ওই পরীক্ষাগুলোকে, আপকামিং পরীক্ষাগুলোকে মাথায় রেখে, বিশেষ করে পুলিশ আর ক্লার্কশিপ মাথায় রেখে কিন্তু আমি মিসলেনিয়াস এই সেটটা বানাচ্ছি। মোটামুটি 90%, 80 to 90% কিন্তু তোমরা কমন পাবে। ওকে ওকে, চলো আমরা আজকের প্রথম অঙ্কটা শুরু করি। এই অঙ্কটা আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। দেখো কি বলেছে, 44 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত কত? 10:1। ওকে, তার মানে তোমার দুধ ও জলের অনুপাত আগে কত ছিল? তোমার দুধ আর জল, দুধ ও জলের অনুপাত ছিল তোমার কত? দেখো 10:1 ছিল বলেছে, 10:1 ছিল। এবার বলেছে তাতে আর কত জল মেশালে দুধ ও জলের অনুপাত 8:1 হবে। তার মানে এটা ছিল তোমার প্রিভিয়াস, এটা তোমার প্রিভিয়াস ছিল। আর নিউ কত? নিউ হলো গিয়ে তোমার 8:1। এবার কি বলেছে দেখো, কি মেশাচ্ছে আর কত জল মেশালে। ওকে, জল মানে দুধ কিন্তু যেরকম ছিল সেরকমই থাকবে, তাই তো? মানে আগে 10 ছিল, এখন 8 হয়েছে, দেখো চেঞ্জ হয়ে গেছে। আর জল ছিল আগে 1, এখনও 1 রয়েছে, 1 ইউনিট, বাট জল তো মিশিয়েছে, এটার চেঞ্জ হবে, বাট এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে দুধকে সেম আমি আনবো, কি করে আনবো দুধকে সেম? দুধকে সেম আনতে গেলে তোমার কি করতে হবে, 8 আর 10-এর এলসিএম করতে হবে। 8 আর 10-এর এলসিএম কত তোমার? 40। তাহলে দুধকে আমরা আনবো 40। কী করে 40 হবে? দেখো 10-এর সাথে যদি আমি 4 গুণ করি তাহলে 4 10-এ কত হয়ে যাবে তোমার? 40। এবার তোমরা জানো রেশিওর এই পাশে যেই সংখ্যা দিয়ে আমরা গুণ করবো, রেশিওর এই পাশেও সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করবো। তাহলে এটা হয়ে গেল কত আমার? 4। এবার এই 8কেও 40 বানাতে গেলে এলসিএম তো 5 আটে, ওকে, ইন্টু 5, তাহলে 5 আটে কত হচ্ছে তোমার?
40। রেশিওর এপাশে 5 দিয়ে গুণ করলাম, মানে রেশিওর এপাশেও আমাকে 5 দিয়ে গুণ করতে হবে, তার মানে আমার হয়ে গেল কত? 5। তাহলে দেখো দুধের কিন্তু কোনো কিছু মেশায়ও নি বা তুলেনি, তার মানে আগেও 40 ছিল, এখনও 40 হয়ে গেছে। কিন্তু এখানে দেখো জল আগে ছিল 4 ইউনিট জল ছিল, কিন্তু এখন বলছে কিছু জল মিশিয়েছে বলেছিল, তার মানে কত জল মিশিয়েছিল তোমার? দেখো এক ইউনিট জল তোমার মিশিয়েছিল, তাই তো? 1 ইউনিট জল তোমার মিশিয়েছিল, তার ফলে রেশিও তোমার 8:1000, তেমন 40:5ও তেমনি তাই, তাই তো? তাই জন্য 4 ইউনিট থেকে বেড়ে 5 ইউনিট হয়ে গেছে এক জল মিশিয়েছে বলে। এবার কি জানতে চেয়েছে? তাতে কত জল মেশালে? দেখো 1 ইউনিট জল তো আমাদের রেশিও অনুযায়ী বেরিয়েছে, এবার আমরা কম্পেয়ার করবো দেখো 44 লিটারের সাথে। তাহলে আমাদের আগে কত ছিল? 40 আর 4, তো দুধ ছিল 40 ইউনিট, আমাদের সমান করার পর দুধ হলো 40 ইউনিট ছিল আর জল ছিল 4 ইউনিট, তার মানে টোটাল কত ইউনিট? 44 ইউনিট। তাহলে 44 ইউনিট, আমাদের 44 ইউনিট মানে অরিজিনাল কত লিটার? দেখো 44 লিটারই বলে দিয়েছে, অরিজিনাল 44 লিটার, তাই তো? আমাদের 44 ইউনিট মানে অরিজিনাল 44 লিটার, আর আমাদের বেড়েছে কত ইউনিট? 1 ইউনিট। তাহলে আমাদের 1 ইউনিট সমান অরিজিনাল কত? দেখো 44 44 কেটে যাবে, তাহলে 1, তার মানে হলো অ্যান্সার কত হবে তোমার? 1 লিটার। ঠিক আছে, তোমার অ্যান্সার হবে 1 লিটার। ধরো এখানে যদি 44-এর বদলে 88 থাকতো না, যদি 88 থাকতো তাহলে আমি কি করতাম, আমাদের 44 ইউনিট সমান অরিজিনাল 88 লিটার, তাহলে আমাদের 1 ইউনিট সমান কত? দেখো 44 দিয়ে 88কে কাটলে কত হবে তোমার? 2। তাহলে ব্যাস 2 ইন্টু 1 মানে 2 লিটার তখন অ্যান্সার হতো। ঠিক আছে, আমরা জাস্ট কম্পেয়ার করে দেবো আমাদের যেটা বেরোবে তার সাথে অরিজিনাল যেটা থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। তোমরা জানো আমরা বিভিন্ন শর্টসও ছাড়ছি, আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজেও বর্ণPorichoy তোমরা অ্যাড হয়ে যেতে পারো, ওখানেও কিন্তু আমরা ভ্যারাইটিস অঙ্ক ছাড়ছি, বিভিন্ন রকম ইউনিক অঙ্ক শর্ট ট্রিক কিন্তু ওখান থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, আর যেটা আমাদের বলছিলাম, আমাদের ব্যাচ চলছে মাত্র অনলাইন ব্যাচে, মাত্র আমরা 15 জন স্টুডেন্ট নিয়ে পড়াচ্ছি, যাতে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ইকুয়ালি তোমার গুরুত্ব দিতে পারি। ঠিক আছে, এমন নয় যে তোমার 40টা 50টা কি 100টা স্টুডেন্ট নিয়ে আমরা অনলাইন ব্যাচ করবো না, আমার 15টা স্টুডেন্ট ফিক্সড। আমি কি বলেছি, এটা আমার প্রফেশন নয়, প্যাশন। আমি যথেষ্ট ভালো একটা ঠিকঠাক রেসপেক্টিভ জব, মানে রেসপেক্টিভ জব করি, সেখান থেকে আমার স্যালারি ঠিকঠাক চলে আসে, গভর্নমেন্ট জব অবশ্যই। হ্যাঁ, তো এটা আমার প্যাশান, যাতে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি সমানভাবে গুরুত্ব দিতে পারি, তাই জন্য কিন্তু আমাদের 15টা স্টুডেন্ট নিয়ে মাত্র অনলাইন ব্যাচ চলছে। আর অফলাইনও আমার আছে ওই 10 থেকে 15 জন ম্যাক্সিমাম, যাতে প্রত্যেককে গুরুত্ব দিতে পারি, প্রত্যেকটা মোডারেট ছেলের যাতে স্বপ্ন পূরণ করতে পারি। ঠিক আছে, এমন নয় যে আমরা 50 জন 60-70 নিয়ে ব্যাচ করাবো, তার মধ্যে যারা ভালো ছেলে যারা জানে তাদেরকেই আমরা ট্রিট করব আর বাকিদের নয়, এমন নয়। আমরা প্রত্যেকটা মানে যারা যেই সমস্ত তোমার মানে মোডারেট স্টুডেন্ট থেকে তোমরা যারা একটু মানে বেস, তাদের যাদের একটু দুর্বল, প্রত্যেকেই স্বপ্ন দেখে গভর্নমেন্ট সার্ভিস পাবার, তাই তো? তাদের প্রত্যেককেই কিন্তু আমরা সমানভাবে গুরুত্ব যাতে দিতে পারি তাই জন্য কিন্তু এই 10 থেকে 15 জনেরই আমরা অফলাইনে করাচ্ছি আর 15 জন অনলাইন করাচ্ছি। ওকে, চলো এবার আমাদের নেক্সট অঙ্ক। তোমরা কিন্তু আমাদের এই আর ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমরা মোটামুটি প্রত্যেকটা ভিডিও দেখো আমরা আনছি। হ্যাঁ, আর যদি একটা সিস্টেমেটিক ওয়েতে কেউ করতে চাও তারা কিন্তু আমাদের অনলাইন ব্যাচ জয়েন হয়ে যাও। আমাদের অনলাইন ব্যাচ একটা পুলিশের জন্য না, সুবীর দাসের কিন্তু একটা স্পেশাল ব্যাচ চলছে। আর তাছাড়া আমার তো কম্বাইন ব্যাচ আছেই। আশা করি ওর বাইরে তোমার অঙ্কের আর কোনো রকম চিন্তা করতে হবে না আমার ব্যাচ জয়েন করলে। ওকে, চলো আমরা, আর আমাদের ইউটিউব চ্যানেল তো আছে, এখান থেকে তোমরা প্রচুর কিছু শিখতে পারবে। ওকে, তো দেখে নাও প্রশ্ন নম্বর 2-এ কী বলেছে। দেখো তিনটি সংখ্যার গড় কী বলে দিয়েছে তোমার 77। তিনটি সংখ্যার গড় কত বলেছে? 77। কালারটা চেঞ্জ করে নিলাম, বলেছে 77। প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির তিনগুণ হবে। ব্যাপারটা হলো গিয়ে যদি একটা এক্স হয় আর একটা হবে 2x আর একটা হয়ে যাবে তোমার 4x। ব্যাপার হলো এটা, বাট আমরা এইভাবে করবো না, ঠিক আছে? জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য। বা একটা যদি 1 ইউনিট হয়, একটা হবে 2 ইউনিট আর একটা হবে 4 ইউনিট। ওকে, সেম জিনিস। বলছে দেখো তিনটি সংখ্যার গড় কত? 77। এবার আমি অঙ্কটা করছি, দেখো কি ছোটো, তিনটি সংখ্যার গড় 77, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত? 77 ইন্টু 3। তা দেখো 77 ইন্টু যদি আমি 3 করি তাহলে আমার ইউনিট ডিজিট কত হবে? 77-এর সাথে যদি আমি 3 গুণ করে দিই তাহলে ইউনিট ডিজিট কত হবে? দেখো 3 7 21, মানে 1। ইউনিট ডিজিট তোমরা যেন কখনো চেঞ্জ হয় না, ইউনিট ডিজিট কত হবে আমার 1। এবার দেখবো কোথায় ইউনিট ডিজিট আমার 1 আছে। যদি এইভাবে অঙ্কটা হয়ে যায় তাহলে আমরা এইভাবেই করবো, টোটাল অঙ্ক করবো না। দেখো প্রত্যেকটা ইউনিট ডিজিট 0 মানে 0 হবে। এটার দেখো ইউনিট ডিজিট 8 আর 4 যদি যোগ করি আমি, এটা তো যোগফল, 3 7 21 এর 1, তারপরে কিছু একটা বেরোবে। 8 আর 4 12 আর 2 13 14, মানে ইউনিট ডিজিট 4। এটাতে দেখো 4 আর 2 6 আর 1 7, ইউনিট ডিজিট 7 হলো। আর এখানটায় 2 আর 6 8, 8 আর 3 8 9 10 11। তাহলে আমার অপশান কোনটা? অপশান ডেলি, এটাই হলো অ্যান্সার, ঠিক আছে? এটার ইউনিট ডিজিট 1 আছে, দেখ আরও কিচ্ছু করতে হবে না। আর যদি বলো এইটা অরিজিনাল প্রসেসে কীভাবে করবো, এটা তার একদম সিম্পল। এ দেখো তার মানে x, 2x আর 4x এই তিনটেকে যোগ করে দাও, এটা ইকুয়াল টু কত তোমার 77 ইন্টু 3 মানে 3 7 21-এর 1, হাতে আমার 2, 3 7 21-এর 1 22 23, তো মানে 231, ঠিক আছে? এবার দেখো তোমার 4 আর 2 6 আর 1 7, কত হচ্ছে তোমার 7x, 7x সমান সমান কত 231, 7 দিয়ে কাটো, 3 7 21, 2 পড়ে থাকবে, আবার 3 7 21 33, তাহলে এক্স সমান সমান আমার কত হলো, এক্স সমান সমান তোমার 33 হয়ে গেল। ব্যাস, তার মানে 33 কোথায় আছে দেখো, এখানে একটা 33 আছে, তারপর একটা হবে 2 গুণ 66, তারপর একটা 4 গুণ 132। ওকে, এটা হলো অরিজিনাল প্রসেস। আমি শর্ট ট্রিক্সও দেখিয়ে দিলাম, অরিজিনাল প্রসেসও দেখিয়ে দিলাম, যাদের যেটাতে সুবিধা হবে। ওকে, চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই, কোশ্চেন নাম্বার 3।
কিছু পরিমাণ, আর যারা যারা আমার এই ভিডিওটা দেখে চলে যাচ্ছে তাদেরকে অবশ্যই বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু গ্রো করো, যাতে আমি আরও বেশি মোটিভেট হই তোমাদের জন্য ইচ অ্যান্ড এভরিডে। আমি এখন 2-3 দিন পর পর ভিডিও আনছি, আমার এটা মানে প্র্যাকটিস হচ্ছে প্রত্যেক দিন ভিডিও আনার, যাতে প্রত্যেক দিন ভিডিও আনতে পারি। এইটা করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আমাদের চ্যানেলটাকে একটু বড় করতে হবে, যাতে আমি আরও মোটিভেট হই তোমাদের জন্য ইচ অ্যান্ড এভরিডে। আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তার মধ্যে থেকেও কিন্তু তোমাদের জন্য 2-3 দিন পর পর ভিডিও নিয়ে আসছি। আর এইটা চাইছি আমি প্রতিদিন করতে। তোমরা যদি একটু ভালোবাসা আমাকে দেখাও, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আরেকটু গ্রো করো, তাহলে কিন্তু আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো। ওকে, চলো তাহলে আমরা 3 নম্বর অঙ্ক আমরা করি। কি বলেছে দেখো, কিছু পরিমাণ খাদ্যে 24 জন লোক রয়েছে, এই 24 জন লোকের কতদিন যায়? 20 দিন যায়। এবার ওই খাদ্যে 40 জন লোকের কতদিন যাবে? একদম পাতিয়ে অঙ্ক। তাহলে কিছু পরিমাণ খাদ্যে 24 জন লোকের কতদিন যায়? 20 দিন। তার মানে আমার টোটাল খাবার কত বলো তো? টোটাল খাবার আছে কিন্তু আমার 24 ইন্টু 20। দেখো এটা হয়ে যাবে 24 ইন্টু 2 48, মানে 480 হয়ে যাবে। তো দেখো এটা তো ছোটো সংখ্যা আছে বলে আমার 480 বেরিয়ে গেল, কিন্তু তোমরা না এটাকে কাটবে না, এইভাবেই রেখে দেবে অলওয়েজ, তাহলে পরে গিয়ে কাটাকুটি করতে সুবিধা হবে। তাহলে টোটাল খাবার কত? এই যে এইটা 24 ইন্টু 20। এবার বলছে এই খাবারটা 40 জন লোক কতদিন চলবে? ব্যাস 24 ইন্টু 20 ডিভাইডেড বাই 40, ব্যাস তুমি 20-র সাথে 40-কে কাটলে কত হচ্ছে তোমার 2, 2 দিয়ে যদি 24-কে কাটি তোমার কত হচ্ছে 12। তাহলে অ্যান্সার কত? 12 দিন। ঠিক আছে, 12 দিন। আশা করি বুঝতে পেরেছো, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আমরা নেক্সট অঙ্কে চলে যাব। কোশ্চেন নাম্বার 4 কি বলেছে দেখো, 6 পয়সায় 7টি হিসেবে লজেন্স কিনে 7 পয়সায় 6টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে যে 7টা কথায় আছে এটা সংখ্যায় লিখে দিই, সুবিধা হবে। বলেছে 6 পয়সায় 7টি হিসাবে লজেন্স কিনে, মানে তোমার 6 পয়সা দিয়ে 7টি লজেন্স পাওয়া যায়, এইভাবে কিছু সংখ্যক লজেন্সও কিনেছিল। সেই লজেন্সগুলোকে তার মানে এই নয় যে ও 7টা লজেন্সই কিনেছে, এই নয়, তার মানে ধরো 6 পয়সায় 7টি লজেন্স হিসেবেও কিছু সংখ্যক লজেন্স কিনেছে, সেই কিছু সংখ্যক লজেন্স আবার 7 পয়সায় 6টা করে বিক্রি করে, তাহলে ওর শতকরা লাভ কত হবে জানতে চেয়েছে। এরকম যখন তোমরা অঙ্ক দেখবে না, আমি একটু কালারটা চেঞ্জ করি, এরকম যখন তোমরা অঙ্ক দেখবে কি করবে বলো তো, এই যে 7 7টি করে আর 6টি করে, টাকার নয়, ওকে টাকার নয়, কোয়ান্টিটি সবসময় এলসিএম করে দেবে। তাহলে 6 আর 7 কো প্রাইম, পরস্পর পরস্পরের মৌলিক, তাই জন্য এদের এলসিএম কী হবে 6 7 42।
42। এই 42টা হলো তোমার প্রোডাক্ট, এই 42টি লজেন্স, ঠিক আছে? 42টা লজেন্স কেনে আর এই 42টি লজেন্সই বিক্রি করে, ঠিক আছে? এটা হলো নাম্বার অফ প্রোডাক্ট। তার মানে 42টি লজেন্স কেনে, ঠিক আছে? 42টি লজেন্স কেনে, কত টাকায় কেনে? দেখো 6 পয়সা 7টি করে। এবার তুমি ভাবো 7 ইউনিট করে এরকম 42টা কটা পেয়ার হয়? 6 7 42, মানে 6টা পেয়ার হয়। 7টা করে কবার কিনতে পারবে? 6বার কিনতে পারবে, আর এক একবার 6 পয়সা করে লাগবে, তাহলে টোটাল কত পয়সা লাগবে? 6 6 36 পয়সা। এটা হলো কস্ট প্রাইস। এবার বলো এই 42টাকে আবার বিক্রি করবে, তো কীরকমভাবে বিক্রি করবে? 7 পয়সা এবার 6টি করে, এরকম 6টি করে বিক্রি করলে কবার বিক্রি করতে পারবে? 7বার। তাহলে এক একবার 7 পয়সা করে পায়, তার মানে 7বারে কত পয়সা পাবে? 49 পয়সা। তার মানে এটা কী হলো? Selling price. তাহলে প্রফিট কত? 36 আর ধরো 46, 47 48 49, মানে 13। তাহলে প্রফিট হলো 13 ইউনিট হলো প্রফিট, প্রফিট হলো 13 ইউনিট। কততে 13 ইউনিট? 36-এ। ব্যাস তোমার 36-এ, মানে 36-এ প্রফিট 13 ইউনিট, পার্সেন্টেজ জানতে চেয়েছে ইন্টু 100, ব্যাস করে দাও। তোমার এখানে আমরা 4 দিয়ে যদি করি, 4 নং 36, তোমার 4 25, ঠিক আছে, 1/9, তাই তো? এবার দেখো না আমি অঙ্কটা ওইভাবে করবো না, আমরা ইউনিট টেস্ট করবো। দেখো 3 পাঁচে কত হচ্ছে? 15, 3 পাঁচে 15, ইউনিট ডিজিট মানে 5। কোনটা করলে ইউনিট ডিজিট 5 আসবে? এগুলো মুখে মুখে ক্যালকুলেশন হবে কিন্তু। দেখো তোমার মানে হয় নিচে 9 আছে, মানে হয় 3 হবে, না হলে 9 হবে, বাদ বাকি তো 4 তো হবে না, কারণ 3-এর 9-এর এতে তোমার এ ফ্যাক্টর নয়। এবার তুমি আমি যদি দেখি, দেখো 3 তিরিকে 9, 9 একে 10, ইউনিট ডিজিট 0। আর এখানে দেখো 4 নং এই 6 নং 54, ইউনিট ডিজিট 4, আর তার সাথে 1 যোগ হয় মানে 4 আর 1 5, ইউনিট ডিজিট 5 হচ্ছে। তার মানে অ্যান্সার কত? 36.19। আশা করি বুঝতে পেরেছো। যারা বুঝতে পারেনি তারা কিন্তু ভিডিওটাকে আবার পিছন থেকে দেখে নাও, ওকে? চলো এবার আমরা কোশ্চেন আবার আমি খুব শর্ট ট্রিক মানে শেখাচ্ছি কীভাবে তোমরা খুব কম সময়ে অনেক বেশি অঙ্ক করতে পারবে, ওকে? নেক্সট অঙ্ক আমরা চলে যাই কোশ্চেন নাম্বার 5-এ। আশা করি তোমরা বুঝতে পারছো। বলেছে দেখো একটি ঘনকের বাহু 10% হ্রাস পেলে আয়তন কত হ্রাস পাবে? একটি ঘনকের বাহু, ঠিক আছে, ঘনকের বাহু মানে এজ, বাহু মানে বাহু বা এজ, বাহু বা এজ। তোমরা কি জানো ঘনক মানে কিন্তু কোণ, ওকে? ঘনক মানে কোণ, ওকে, কোণ। আয়তন, আয়তন মানে কি ভলিউম, তোমরা সবাই জানো কোণের আয়তন বা ভলিউমের ফর্মুলা কি তোমার? সাইড কিউব বা এডজের কিউব, ওকে? তার মানে এখানে আমরা ধরে নেব এজ, বাহু বা এজকে আমরা ধরে নেব তোমার 10 করে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে ভলিউম কত? 10-এর কিউব। দেখো এগুলো কিন্তু মুখে মুখে করবে। 10-এর কিউব তোমার কত হয়? 1000, 1000। এবার কি বলেছে? নতুন বাহু কত? নিউ এজ বা নতুন বাহু, নতুন বাহু, নতুন বাহু বা নিউ এজ বলেছে দেখো 10% করে হ্রাস পায়, তার মানে 10-এর 10% কত? 1, তাই না? তার মানে এখন হয়ে গেছে কত? 9। তাহলে তোমার কি ভলিউম কত হবে এখন? 9-এর কিউব হবে। 9-এর কিউব তোমরা জানো কত? 729, 729। তাহলে আগে ছিল 1000, এখন হচ্ছে 729। কত কম হয়েছে তোমার? 270 71, 271 কম। বাট এটা তো কম 1000-এ, তাই তো? ব্যাস 1000-এ কম 271, 100-এ কত কম? ব্যাস হয়ে গেল তোমার। এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, তাহলে 271/10 মানে 27.1, 27.1%। দেখো কোথায় আছে, এই যে 27, মানে তোমার এটা অ্যাপ্রক্সিমেশানে অ্যান্সার আছে, ঠিক আছে? 27.1 মানে 27%, ওকে? এটা অ্যাপ্রক্সিমেশন অ্যান্সার আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাবো, কোশ্চেন নাম্বার 6। বলছে একটি খালি পাত্রে 1020 লিটার তেল ঢালার পর পাত্রটি 15% খালি আছে। ওকে, 1020 লিটার তেল ঢেলে ফেলেছে, তারপরও 15% খালি আছে, তবে পাত্রটি পূর্ণ করতে কত তেল ঢালতে হবে? তাহলে দেখো নাও, ধরো পাত্রটি তোমার 100 ইউনিট তেল ধরে, ঠিক আছে? এবার 1020 লিটার তো তেল ঢেলেছে, ঢালার পরও তোমার কত পার্সেন্ট খালি আছে? 15%। তাহলে 100 ইউনিটের 15% কত বলো তো? 15 ইউনিট। এই 15 ইউনিট কী আর আছে? খালি আছে। তাহলে ভর্তি কত আছে বলো? তাহলে ভর্তি আছে নিশ্চয়ই 85 ইউনিট। এই 85 ইউনিট, এই 85 ইউনিট কী আছে তোমার? ভর্তি আছে। এই 85 ইউনিট তোমার কী আছে? ভর্তি আছে। আর তার মানে 85 ইউনিট ঢেলেছে, তাহলে আর আমাদের অরিজিনাল কত ঢেলেছিল? 1020। ব্যাস আমরা কম্পেয়ার করবো এবার, আমাদের 85 সমান অরিজিনাল 1020, আর আমাদের কি জানতে চাইছে? তবে পাত্রটি পূর্ণ করতে কত তেল ঢালতে হবে, মানে 100।
তাই তো? তবে পাত্রটি পূর্ণ করতে কত তেল ঢালতে হবে? আচ্ছা সরি, মানে আর কত তেল ঢাললে পূর্ণ হবে? এই যে 15 ইউনিট তেল ঢাললে ইন্টু 15, ব্যাস করে দাও। যদি আমি 5 দিয়ে কাটি, হ্যাঁ 5 দিয়ে কাটলে 3 5 15, 5 17 85, 17 দিয়ে 102 মানে কত হচ্ছে 6, 6 7 42, মানে আচ্ছা 17 দিয়ে যদি আমি 6কে কাটি তাহলে 102 আর একটা শূন্য পড়ে আছে, মানে 60 ইন্টু 3 মানে 180 লিটার। ওকে, 180 লিটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট, আমরা কথা না বাড়িয়ে দেখো আমরা কিন্তু ভিডিওর মাঝখানে খুব বেশি কথা বলি না, কম সময় তোমাদেরকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব। আমি এরকম 50টা সিরিজ চালাবো, স্পেশাল সিরিজ 50টা সিরিজ চালাবো। অলরেডি দুটো আমার এটা নিয়ে দুটো হচ্ছে, ওকে না মনে হয় তিনটে হচ্ছে, পরপর আমি দেখে নিচ্ছি কটা হচ্ছে, পরপর 50টা। এই যে 50টা ইন্টু 10 500টা, এই 500টাও যদি তোমরা অঙ্ক করো না, তোমার 80 to 90% কিন্তু এখান থেকে কমন পাবে, একদম শিওর। প্রত্যেক সপ্তাহে আমি দুটো তিনটে করে এরকম নিয়ে আসবো, অ্যাটলিস্ট দুটো নিয়ে আসবো, ওকে, দুটো থেকে তিনটে করে নিয়ে আসবো। 50টা আমরা সিরিজ করাবো, মানে প্রত্যেক সপ্তাহে যদি তিনটে হয়ে যায়, দু সপ্তাহে মোটামুটি 6টা। আমি আর মানে একদম শিওর ক্লার্কশিপ আর পুলিশের পরীক্ষার আগে কিন্তু এরপরে কিন্তু আমরা সপ্তাহে 4টেও নিয়ে চলে আসবো, যখন এক্সামের ডেটটা দিয়ে দেবে বা এক্সাম খুব কাছে চলে আসবে। তোমরা কিন্তু এই 50টার সিরিজ কিন্তু অবশ্যই করবে, ওকে। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 7, 31কে এমন দুটি অংশে ভাগ করুন যার একটি অংশ অপরটির 24% হয়, তবে সংখ্যা দুটি হলো কত হলো? এবার দেখো 25 আর 6 31, সবার আগে অপশান দেখে নেই, 25 আর 6 31, 22 আর 9 31, 24 আর 7 31, 27 আর 4 31, সব 31, মানে আমি অপশান এলিমিনেট করতে পারবো না সবার। এবার তাহলে দেখে নাও কী বলেছে, দেখো 24%, 24% ফ্র্যাকশানে নিয়ে চলে আসি, ওকে। 4 দিয়ে যদি করি 4 6 24 আর 4 25 100, তাহলে ফ্র্যাকশানে কত আসছে তোমার 6/25। দেখো উত্তরে কত আছে, 6/25 কোথায় আছে, অপশান এ। যখনই এরকম অঙ্ক দেবে জাস্ট ফ্র্যাকশান করে দেবে, ফ্র্যাকশানে যেটাই তোমার ফ্র্যাকশান আসবে সেটাই হলো উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আর যদি ফ্র্যাকশান এর থেকেও আরও ফ্র্যাকশানে যায় তখন কম্পেয়ার করে দেবে, ওকে। চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার 8। বলেছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 840 ও 35, সংখ্যা দুটির গুণফল কত? একদম সহজ, তোমরা একটা ফর্মুলা জানো, দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটোর লসাগু ইন্টু গসাগু। এখানে দুটি সংখ্যা ধরে নাও, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই। তাহলে দুটি সংখ্যার গুণফল কত? X into Y. দুটি সংখ্যার মধ্যে একটা এক্স আর একটা ওয়াই, তার মানে দুটি সংখ্যার গুণফল এক্স ইন্টু ওয়াই, আর ওদের দুটি সংখ্যার গুণফল ইন্টু ওদের লসাগু ইন্টু গসাগু। তাহলে ওদের লসাগু কত? 840, 840, আর গসাগু কত? 35 ইন্টু 35। ব্যাস, এটাই হলো তোমার অ্যান্সার। তার মানে এক্স ইন্টু ওয়াই, ওরা কি জানতে চেয়েছে? দুটি সংখ্যার গুণফলই জানতে চেয়েছে, তার মানে এক্স ইন্টু ওয়াই জানতে চেয়েছে। ব্যাস, 840 ইন্টু 35 তোমরা করে দাও। ওকে, তাহলে আমরা যদি করি, দেখো সহজভাবে যদি করি, যদি এটাকে 30 করি, 30, তাহলে 30 করলে দেখো তোমার তাড়াতাড়ি বেরিয়ে যাবে। 30 যদি এখানে যদি 35-এর বদলে 30 করি, 30 করলে তোমার দুটো শূন্য, 30-এর একটা শূন্য, 840-এর একটা শূন্য, আর 3 দিয়ে 3 দিয়ে 3 4 12 2, হাতে আমার 1, 3 8 24 আর 1 25, 25,200, আর পড়ে রইলো কত? 5, 5 পড়ে রইলে আমার 5 0 0, 4 5 20 0, হাতে আমার 2, 5 8 40 আর 2 42, 4 2 42, ব্যাস হয়ে গেল অঙ্ক। 0 0 2 2 4 9 2, মানে 29,400। কোথায় আছে দেখো অপশানে। হয়ে গেল শেষ অঙ্ক, একদম ইজি। চলো নেক্সট অঙ্ক আমরা কোশ্চেন নাম্বার 9 বলছে পারিশ্রমিক 35% বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক কত? 315 টাকা হয়েছে। বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? পারিশ্রমিক কত বৃদ্ধি পেয়েছে? 35%। ধরে নাও পারিশ্রমিক ছিল, ধরে নাও পারিশ্রমিক ছিল কত? 100 টাকা বা 100 ইউনিট। এখন বৃদ্ধি পেয়েছে কত? 35%, তার মানে 35% বৃদ্ধি পেয়ে গেছে। তার মানে এখন পারিশ্রমিক কত হয়ে গেছে? 135। ঠিক আছে, 100 ছিল, 35% বৃদ্ধি পাওয়ার পর এখন পারিশ্রমিক হলো 135। তাহলে কি বলেছে? 35% বৃদ্ধি পাওয়ার পর এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক কত? 315। তাহলে আমাদের 100 যখন ধরেছি তখন বর্তমান পারিশ্রমিক কত? 135। তাহলে আমরা কি করব? 135 সমান কত? 315। কি জানতে চেয়েছে? বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? কত ছিল বৃদ্ধির পূর্বে? আমরা 100 ধরেছিলাম, তাহলে 100 সমান সমান কত? ইন্টু 100। তাহলে করে দাও, দেখো তোমরা 100 দিয়ে যদি আমি কাটি, 105 দিয়ে তো হ্যাঁ 5 20 100, 35 দিয়ে যদি যায় আমার 135, তো তোমার 5 দিয়ে কাটলে 5 দুগুণি 10, 5 সাতে 35, 27, তার মানে তোমার এটা 9 দিয়ে যাবে। 9 দিয়ে যদি আমি কাটি 3 নং 27, আর 9 দিয়ে এইটাকে কাটলে হচ্ছে 9 দুগুণি 8, 3 নং, 3 নং 27, 28, 29, 30, 31, 45 থাকে, তাহলে 5 নং 45, 35, ঠিক আছে? তার মানে তোমার 35 ইন্টু 20 মানে তোমার 700, 700 ডিভাইডেড বাই নিচে কত পড়ে রয়েছে 3, 700 বাই 3, মানে অপশান এ হলো অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার আজকে লাস্ট অঙ্ক, কোশ্চেন নাম্বার 10 বলেছে দেখো, এ বি ও সি একটি যৌথ ব্যবসায় 6:9:10 অনুপাতে টাকা বিনিয়োগ করে, যদি তাদের লভ্যাংশের অনুপাত 2:3:5 হয় তবে তাদের বিনিয়োগের অনুপাত কত? ওকে, খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক। এগুলোতে আমরা কি করতে পারি জানেন তো, অপশান টেস্ট। কিন্তু অপশান টেস্টের থেকেও তোমাদের একটা দেখো, প্রত্যেকটা অপশান কিন্তু টেস্ট করে করে আমরা দেখতে পারি, কিন্তু অপশান টেস্টের থেকেও তোমাদের একটা সুন্দর প্রসেস আমি বলছি। দেখো আমরা কি জানি, আমাদের এখানে কি দিয়েছে, যৌথ ব্যবসায় টাকা বিনিয়োগ করে কত 6:9:10, আর ওদের লাভের অনুপাত হতো 2:3:5। দেখো আমার কি হয় বিনিয়োগের, তবে তাদের বিনিয়োগের সময়ের অনুপাত কত ছিল, ঠিক আছে, মানে টাইমের অনুপাত। তোমরা কিন্তু জানো যে টাকা বা ক্যাপিটাল ইন্টু সময় বা টাইম, টাকা মানে ক্যাপিটাল, ক্যাপিটাল আর সময় মানে কত টাইম, ঠিক আছে? তার মানে ক্যাপিটাল ইন্টু টাইম সমান সমান তোমার কি বলো তো লাভ, লাভ। তার মানে আমার, তার মানে সময় সমান সমান কত লাভ বাই টাকা। এখান থেকে সময় সমান সমান কত লাভ বাই টাকা, লাভ বাই টাকা। এই ফর্মুলাটা কিন্তু লিখে রাখবে, ওকে, সব ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? তাহলে টাকা সমান সমান কত, যখন টাকা দেবে তখন লাভ বাই সময়, ওকে, যেটা দেবে তোমার। তা এখানে লাভ কত হয়েছে দেখো, লাভের অনুপাত 2, আর সেক্ষেত্রে হলো গিয়ে তোমার কত 6, আবার রেশিও করো, যেক্ষেত্রে 3 সেক্ষেত্রে কত তোমার 9, আবার রেশিও করো, যেক্ষেত্রে 5 সেক্ষেত্রে কত তোমার টাকা 10, ব্যাস এটা হয়ে গেল 1/3, এটা হয়ে গেল তোমার 1/3, আর এটা হলো হাফ। তাহলে দেখো এবার আমি কী করে করব, এই ক্ষেত্রে যেন এক্স্যাক্ট নাম্বারের আনতে গেলে কী করতে, এদের এলসিএম দিয়ে তোমার গুণ করতে হবে। 3 আর 2-এর এলসিএম কত 6, তাহলে প্রত্যেকটার সাথে যদি 6 গুণ করে দিই, 3 দিয়ে 6কে কাটলে হচ্ছে 2, ইন্টু আমি 6 গুণ করে দিলাম, 3 দিয়ে 6কে যদি কাটি তাহলে কত হচ্ছে 2, ইন্টু যদি আমি 6 করে দিলাম, 2কে 6 দিয়ে কাটলে কত হচ্ছে 3, তাহলে 2:2:3 কোথায় আছে অপশান ডি। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের মতোই এখানে, আবার আমি চ্যাপ্টার ওয়াইজ নিয়ে আসবো, আর তার সাথে আবার টপ যে 50 সিরিজ সেটাও নিয়ে আসবো। আর চ্যাপ্টার ওয়াইজ অনুযায়ী কিন্তু আমরা করাচ্ছি, সেই ভিডিওগুলো ভালো করে দেখো, আমাদের প্লেলিস্টে যাও, চ্যাপ্টার ওয়াইজ ভিডিও করাচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও দেখো। ওকে, চলো বাই, আজকের মতো এখানেই।